বাংলাদেশ বনাম পাকিস্তান ২য় টেষ্ট ৩য় দিন, রাওয়ালপিন্ডি ২০২৪। ভয়ঙ্কর একটি দিনের শুরুর অপেক্ষা করছিল টাইগারদের জন্য। দিনের শুরুতে নড়বড়ে জাকির হাসানের উইকেট, এরপর সাদমানও কিছু বুঝে ওঠার আগেই বোল্ড খুররাম শেহজাদের দ্বিতীয় শিকার হয়ে হতভম্ব সাদমান। পরের উইকেটটি সুপার ফ্লপ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ঠিক একই রকম বলে বোল্ড হয়ে ফেরেন। পাকিস্তান শিবিরে তখন উল্লাস। এর পরের উইকেটটি মীর হামজার শিকার মমিনুল হক সহজ সফট ক্যাচ তুলে আউট হন। অপর প্রান্তে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম ঠিক তারই পুনরাবৃত্তি ঘটালেন, বাউন্সি বলে মীর হামজার শিকার। পাকিস্তান শিবিরে জয়ের ন্যায় আনন্দ। বিশাল উইকেট এটি, তারা জানে বিপর্যস্ত টাইগাররা। সাকিব আল হাসান হন এলবিডব্লিউ খুররামের চতুর্থ শিকার হয়ে। বাংলাদেশ দল ২৬ ৬ উইকেটে লজ্জার ইতিহাসের দ্বারপ্রান্তে। ঠিক সেই মুহূর্তে দলের কাণ্ডারি হয়ে আবারও সেই আনসাং হিরোর ন্যায় মেহেদী মিরাজের অ্যাটাক করে খেলা ও রানের চাকা সচল রাখতে চালিয়ে খেলেন। তাকে সঙ্গ দিতে লিটন দাসও দেখে শুনে খেলতে থাকেন। এই দুই ব্যাটার লাঞ্চ বিরতির আগ পর্যন্ত ধরে খেলেন ও টাইগার ভক্তদের আশার পালে হাওয়া লাগাতে থাকেন। বিরতির পর লিটন তুলে নেন তার অর্ধশতক ও ঠিক পরপরই মেহেদিও তুলে নেন তার ক্যারিয়ারের অষ্টম অর্ধশতক। লিটন একদিকে চালিয়ে খেলেন দারুণ সব ক্লাসিক শটে, অপর প্রান্তে মেহেদি তাকে যোগ্য সঙ্গ দেন। তবে ঠিক কিছু বুঝে ওঠার আগেই সেই নার্ভাস ৭৮-এই থামতে হয় মেহেদি মিরাজকে। সহজ ক্যাচ তুলে দেন খুররাম শেহজাদের হাতে ও তাকে ৫ উইকেট পেতে সহযোগিতা করেন। ক্রিজে তাসকিন আসলেও তাকে ফেরান এলবিডব্লিউর ফাঁদে সেই খুররাম। ফাইফার পাওয়া শেহজাদ ৬টি উইকেট তার ঝুলিতে। হাসান মাহমুদ আসেন ক্রিজে ও তাকে সঙ্গ দেন ৬০ ঊর্ধ্ব পার্টনারশিপের। লিটন দাস তুলে নেন তার ক্যারিয়ারের চতুর্থ শতক। টাইগার ড্রেসিং রুমে তখন শ্রদ্ধার দাঁড়িতে করতালি। এরপর অধৈর্য হয়ে চালিয়ে খেলতে গিয়ে লিটন দাস ফেরেন সালমান আগার বলে ক্যাচ তুলে সায়েমের দারুণ একটি ১৩৮ রান ২২৮ বলে। ক্লাসিক মহাযোদ্ধার ন্যায় খেলা কাব্যিক এক ইনিংসের সমাপ্তি হয় লিটন দাসের। নাহিদ রানা আসেন এলবিডব্লিউ হয়ে ফিরে যান সালমানের বলে। টাইগাররা ২৬২ ১০ উইকেটে ৭৮.৪ বলে তুলতে সক্ষম হয়। ১২ রানে পিছিয়ে থেকে বোলিংয়ে তাসকিনের শুরু, লিড বাড়ে পাকিস্তানের। এরপরই সুপার কুল হাসান মাহমুদের সেই সুপার আউটসুইং ডেলিভারিতে আবদুল্লাহ শফিককে বোকা বানিয়ে ফেরান। আলোর স্বল্পতার খুররাম শেহজাদ আসেন ক্রিজে, তাকেও ফেরান হাসান বুদ্ধিদীপ্ত ইনসুইং বোলিংয়ে বোল্ড করে। দ্বিতীয় দিনের খেলা শেষ করে টাইগাররা চালকের আসনে বসে। পাকিস্তান ৯ রান ২ উইকেটে ৩.৪ ওভারে। টাইগাররা চতুর্থ দিনের স্বপ্নের ন্যায় শুরুর আশায়। Mohammad Samiul Islam, Star Cricket Bangladesh.